কীভাবে আপনি ফেসবুক প্রোফাইল লক করবেন ফ্রেন্ডস এখনকার দিনে অনেকেই ফেসবুক প্রোফাইল লক করে রাখে আবার অনেকেই জানে না যে কিভাবে ফেসবুক প্রোফাইল লক করতে হয় তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকেই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইনে থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আপনার আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকেই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিগেন্স অ্যান্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা আফারেন্সে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল ক্লিক করতে হবে এবার একদম নিচে লক ইউর প্রোফাইল এবার একদম নিচে ওকে দেখুন আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে